আজকে দর্শকদের জন্য প্রথমত যারা হচ্ছে একদম লো বাজারে চাচ্ছেন 1050 টাকা দামের অ্যাকশন ক্যামেরাটা, যেটা হচ্ছে sports cam full HD, দেখাই দিই আপনাদেরকে।
যেটা sports cam full HD. জি শিওর,
দেখেন কতগুলো অ্যাক্সেসরিজ পাবেন। এর সাথে কিন্তু একটা রিমোট পাবেন, তারপর হচ্ছে বডিতে লাগানোর জন্য মাউন্ট পাবেন, চিল মাউন্ট পাবেন, চেস্ট মাউন্ট পাবেন, সবগুলো কিন্তু আপনারা এখানে।
2200 টাকার ক্যামেরা,
এটার ভিতরে একটা রিমোট দেওয়া আছে, মাইক্রোফোন দেওয়া আছে। আপনারা যারা মাইক্রোফোন সহ ক্যামেরা চাচ্ছেন লো বাজারের ভিতরে, তারা এই ক্যামেরাটি নিতে পারেন। এবং এটা কিন্তু 4K 60 FPS এর ভিডিও করতে পারবেন, 24 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন।
প্লাস ডুয়েল ডিসপ্লে।
এটা হচ্ছে একটা 5K camera, এটা হচ্ছে একটা 5K camera, 4K 60 FPS এর ভিডিও হবে। এটার
এইগুলা কিন্তু অনেক ভালো কোয়ালিটির ক্যামেরা, আপনারা চাইলে ব্লগিংও করতে পারেন,
জি 16 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। এটা দাম নিচ্ছে মাত্র 9500।
প্লাস বিল্ড কোয়ালিটি অনেক ভালো।
বিল্ড কোয়ালিটিও ভালো, 5 মিটার বডি ওয়াটারপ্রুফ, বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। অবশ্যই যারা Robin Vlogs এর নাম বলবে তাদের জন্য কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
আসসালামু আলাইকুম সবাইকে ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি আবারও আমাদের সানি ভাইয়ের শপে আইটেক টিম বিডিতে। আজকে কিন্তু বরাবরের মতো আমরা একশন ক্যামেরা নিয়ে ভিডিও করব। কম বাজেট, বেশি বাজেট, মধ্যম বাজেট সব ধরনের ক্যামেরাই থাকবে।
জি
সর্বনিম্ন থাকবে বরাবরের মতো 1050 টাকার ক্যামেরাও। আসসালামু আলাইকুম সানি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আমাদের দর্শকদের জন্য কি কি ব্র্যান্ডের ক্যামেরা থাকছে ভিডিওতে?
আজকে দর্শকদের জন্য প্রথমত যারা হচ্ছে একদম লো বাজারে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে দুইটা ক্যামেরা নন ব্র্যান্ডের নো মডেল।
ওকে,
তারপর হচ্ছে যারা হচ্ছে মিডিয়াম বাজারে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে গিয়ে আকাশ আশুক ব্র্যান্ডের, তারপর হচ্ছে এসজে ক্যাম, তারপর হচ্ছে গিয়ে আপনার অডো পকেট 3, পকেট 2 এর মধ্যে গরিবের ডিজে ক্যামেরা থাকবে।
মানে গরিবের ডিজিআই ক্যামেরাও থাকবে আজকের ভিডিওতে। ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের অ্যাড্রেসটি বলে দিবেন।
আমাদের শপের location Dhaka New Elephant Road, Multiplan Center, Level 7, দোকান নাম্বার 726, দোকান নাম হচ্ছে আইটেক টিএমবি। আমাদের সাপ্তাহিক বন্ধ থাকছে মঙ্গলবার, এছাড়া বাকি 6 দিনে খোলা থাকছে। এবং হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন, অনেকে চিন্তা করছেন দোকানদার তো দোকানের লোকেশনটা বললো ঢাকাতে, আমি তো থাকি ঢাকার বাহিরে, তো তাহলে আমি পরে এটা কিভাবে সংরক্ষণ করবো?
হুম হুম
আপনার জন্য হোম ডেলিভারি ব্যবস্থা আছে, আপনি কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেই ক্ষেত্রে হচ্ছে অর্ডারটা কনফার্ম করার জন্য আপনাদেরকে মিনিমাম 300 টাকা অ্যাডভান্স করা লাগবে।
ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই অনলাইনে নিতে পারবে।
জি, তারপর হচ্ছে অনেকে যদি মনে করেন যে আমরা তো অনেকে আগে টাকা দিয়ে ধরা খেয়েছি বা হচ্ছে টাকা দিয়ে টাকা দেওয়ার পর টাকা দেইনি, এবং আমি যে কথা বলতেছি কারণ আমার চাইলে আপনার সরাসরি ভিডিও কল আমার সব দেখে আমাকে দেখে তারপর আপনাকে টাকা পে করবেন।
ঠিক আছে,
প্রথম হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো ফুললি ওয়াটারপ্রুফ একটা ক্যামেরা, কম বাজেটে, সর্বনিম্ন বাজেটে।
কম বাজেটে, সর্বনিম্ন বাজেটে।
অনেকে আমাদেরকে কোশ্চেন করে ভাই আপনার কাছে সর্বনিম্ন কত আছে, তো আমরা কিন্তু ভিডিওর ফার্স্টেই কিন্তু সবচেয়ে লো বাজেটটা বলে দিই, দেখিয়ে দিই যে আচ্ছা লো বাজেটটা কত।
হুম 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 দেখিয়ে দিই। হ্যাঁ,
তারপরে অনেকে কোশ্চেন করে, অনেকে বলে আমার মিড বাজেট লাগবে, তারপর মিড বাজেটে তারা আপনার কিন্তু বাজেটটা বলতে চান না। তো সেক্ষেত্রে হচ্ছে যারা বাজেটটা বলতে একটু অনিচ্ছুক হন, তো আপনাদেরকে বলবো আপনারা পুরো ভিডিওটি দেখবেন, কারণ আমরা প্রত্যেকটি মডেল কিন্তু হাতে নিয়ে নিয়ে প্রাইসটা বলে দেবো,
জি, বুঝতেও পারবেন, প্রাইস রেঞ্জটাও ধারণা হয়ে যাবে।
ধারণা হয়ে যাবে।
ওকে,
আমরা প্রথমত যে ক্যামেরাটা দেখাবো এটা থেকে 1050 টাকা দামের অ্যাকশন ক্যামেরাটা, যেটা হচ্ছে sports cam full HD।
যেটা sports cam full HD. Okay,
এটার কোনো ব্র্যান্ডও নাই, এটার কোনো মডেলও নাই। আপনারা যারা নিতে চান সহজে বলে দিবেন আমি 1050 টাকা দামের ক্যামেরাটা নিব, তাহলে আমাদের আপনাকে বলতে সুবিধা হবে যে হ্যাঁ এই প্রোডাক্ট আছে কি নাই,
ঠিক আছে। এটা দিয়ে ফুল এইচডি তে ভিডিও হবে, ওয়াটারপ্রুফ কেস অ্যাক্সেসরির সাথে থাকবে।
সাথে থাকবে।
ওকে,
মাত্র 1050 টাকা। তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এই ক্যামেরাটা হচ্ছে 1080, মানে 1080-তে ভিডিও করতে পারবেন,
যদিও এটার মডেল হচ্ছে 4K sports, but full HD তে ভিডিও হবে।
G ভিডিও হবে। অনেকে এটারে কি কিন্তু আপনাকে কিন্তু বাই 4K তে ভিডিও করতে পারবেন, এটা সেটা করতে পারবেন। পরে আপনার নেওয়ার পরে যদি দেখেন 4K তে ভিডিও হচ্ছে না বাট HD video হচ্ছে, কি কিনলাম বা আমি তো ধোকা খাইলাম দোকানদারের কাছে।
তখন বলবে 2000 টাকা দিয়ে কি হয়।
তো এর জন্য হচ্ছে আমরা আপনাকে প্রথমেই বলে দিচ্ছি এটা দিয়ে কিন্তু 4K তে ভিডিও হবে না, এটা আপনার 1080-তে ভিডিও করতে পারবেন এবং এটার ভিতরে 64 পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
একদম ক্লিয়ার করে দিচ্ছেন। আচ্ছা
এটার ভিতরে ওয়াইফাই মোডটা দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনারা ডাটা ট্রান্সফার করতে পারেন বা মোবাইলে লাইভ ভিউ দেখতে পারবেন।
ঠিক আছে, এটার প্রাইস 2200 টাকা, ফুল এইচডি তে ভিডিও হবে, আর
এটার প্রাইস রাখতেছি মাত্র 2200 টাকা, 2200 টাকা। ফুল এইচডিতে ভিডিও হবে, fully waterproof wifi supported camera.
WiFi supported plus case, waterproof case, সাথে অ্যাক্সেসরিজ।
ভাই এটার সাথে আমি সাথের অ্যাক্সেসরিজ গুলো যদি একটু দেখাই দিই আপনাদেরকে, দেখেন কতগুলো অ্যাক্সেসরিজ পাবেন।
জি শিওর।
এর সাথে কিন্তু একটা রিমোট পাবেন, তারপর হচ্ছে বডিতে লাগানোর জন্য মাউন্ট পাবেন, চিল মাউন্ট পাবেন, চেস্ট মাউন্ট পাবেন, সবগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন মাত্র 2200 টাকার ক্যামেরাতে এই এতগুলো অ্যাক্সেসরিজ থাকবে।
2200 টাকার ক্যামেরা, 2200 টাকার ক্যামেরাতে। ওকে,
এখন হচ্ছে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো একটা ব্র্যান্ডের ওয়ারেন্টি থাকবে, যেটা হচ্ছে কি আপনারা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন।
ব্র্যান্ডের ওয়ারেন্টিও থাকবে,
এটার মডেলটা হচ্ছে কি আপনারা Q44CR, অসেক ব্র্যান্ডের Q44CR।
ওসেক ব্র্যান্ডের।
এটা আপনার মডেলটা, যারা মডেলটা না বলতে পারবেন আপনারা এইভাবে স্ক্রিনশট নিয়ে নেন বা হচ্ছে এইভাবে স্ক্রিনশট দেন। আর এটার ভিডিওটা হবে আপনার 4K 60 FPS এর ভিডিও হবে, 60 FPS এর ভিডিও হবে, জেনুইনলি হবে।
4K 60 FPS জেনুইনলি হবে।
এটার ভিতরে একটা রিমোট দেওয়া আছে, মাইক্রোফোন দেওয়া আছে। আপনারা যারা মাইক্রোফোন সহ ক্যামেরা চাচ্ছেন লো বাজেটের ভিতরে তারা এই ক্যামেরাটি নিতে পারেন।
প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকায় 4K action camera.
4K action camera, 4K 60 FPS এর ভিডিও হবে এবং হচ্ছে যারা ছবি তুলতে চাচ্ছেন তারা 24 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন।
ঠিক আছে,
এবং হচ্ছে মাইক্রোফোন তার সাথে দেওয়া আছে, আপনার মাইক্রোফোন কিন্তু কিনা লাগবে না, ভিতরে প্যাকেজিং এর ভিতরে সবকিছু দেওয়া আছে, বক্সের সাথেই দেওয়া আছে।
বক্সের সাথেই থাকবে আর কি কোম্পানি থেকে।
জি, মাত্র 6500 টাকা।
6500। তারপর
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এই ক্যামেরাটার মডেল হচ্ছে কি আপনার Q60TR, Q60TR।
Q60TR
এটাও কিন্তু আপনার 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকতেছে এবং এটা কিন্তু 4K 60 FPS এর ভিডিও করতে পারবেন, 24 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, plus dual display, touch screen.
plus dual display. Okay, সামনের ডিসপ্লেটা আর কি টাচ থাকবে
এটার সাথে টাচ থাকবে। জি, এটার সাথে কিন্তু ডাবল ব্যাটারি পাবেন, ডাবল ব্যাটারি চার্জার পাবেন, একটা মাইক্রোফোন পাবেন, মিনি ট্রাইপড পাবেন।
বক্সের সাথে।
হেলমেটে লাগানোর থেকে বাইকে লাগানোর জন্য, মানে সাইকেল মাউন্ট করা পর্যন্ত আপনার টোটাল অ্যাক্সেসরিজ গুলো এটার ভিতরে পেয়ে যাবেন। এটাকে আমরা এক কথায় বলি হচ্ছে কম্বো প্যাক।
ওকে, এটার প্রাইস
কম্বো প্যাকের ভিতরে কিছু কিনতে হবে না, জাস্ট একটা মেমোরি কার্ড কিনতে হবে, কারণ এগুলোর সাথে কোনো মেমোরি কার্ড দেওয়া থাকে না।
মানে বাইরে থেকে আর কিছু কিনতে হচ্ছে না। ওকে, এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা রাখতেছি আমরা মাত্র 8,000 টাকা। 8,000 টাকা।
8,000 টাকায় বলা যায় এই টাকায় ভালো ক্যামেরা।
ভালো ক্যামেরা, যেটা হচ্ছে আপনার Q60TR, এবং হচ্ছে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সব অসেকগুলোর সাথে।
জি, অসিকগুলোর সাথে। ওকে,
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটা হচ্ছে আপনার 5K ultra HD একটা অ্যাকশন ক্যামেরা।
যেটা নতুন মোড়কে আসছিল।
নতুন মোড়ক আসলে 5K। এটার মডেলটা হচ্ছে কি আপনার M40R।
ওকে,
M40R এটা দিয়েছে যারা ছবি তুলতে চাচ্ছেন আপনারা 50 মেগাপিক্সেলের ছবি
আচ্ছা, জেনুইনলি কি 4K এর পরে যে আর কি 5K এটাতে ভিডিও করা যায়?
জেনুইনলি পাবেন আপনি, দেখিয়ে দিতে পারবো কারণ বডিটা।
আপনি তো দেখিয়ে দিতে পারবেন। ঠিক আছে, অনেকেই আসলে প্রশ্ন করে যে 8-10 হাজার টাকার ক্যামেরাতে কি 5K তে ভিডিও হয়?
আচ্ছা, আপনি যেহেতু কোশ্চেনটা করেছেন, আমি দুটোটা ক্যামেরা হাতে নিই।
জি,
এটা হচ্ছে একটা 5K camera, এটা হচ্ছে একটা 5K camera. দাম কম বেশি হওয়ার কারণ কি, এই আমার হাতে যে কালো প্যাকেটের ক্যামেরা দিয়েছেন এটা কিন্তু টাচ স্ক্রিন, আর এই যে ক্যামেরাটা দিয়েছেন এটা কিন্তু নন টাচ।
হুম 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 মানে ফিচারের জন্য প্রাইসটা কম বেশি।
প্রাইসটা কম বেশি, এটা হচ্ছে নন টাচ, হ্যাঁ, কিন্তু dual display,
জি, but originally 5K তে ভিডিও হবে, 4K তে হবে, ফুল HD তেও হবে।
ফুল এইচডি দিতে হবে এবং হচ্ছে 50 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। এটার সাথে আরো পাচ্ছেন আপনারা ডাবল ব্যাটারি পাবেন, ডাবল ব্যাটারি চার্জার পাবেন, সাথে মাইক্রোফোন তো পাচ্ছেনই, এবং একটা মিনি ট্রাইপডের সাথে পেয়ে যাচ্ছেন, ছোট ট্রাইপড।
হুম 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 ছোট ট্রাইপড আর কি ভিডিও করার জন্য। ওকে,
জি, এটার দাম রাখতেছি আমরা মাত্র 7,500 টাকা।
7,500 টাকায় 5K camera.
5K camera, যেটা হচ্ছে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওকে, ভিডিওতে যে প্রাইসটা দিচ্ছেন এটা কি একদম ফিক্সড?
মোটামুটি ফিক্সডই ধরে রাখতে পারেন, তারপর কিছুটা কমাই দেবো কাস্টমারকে, সমান থাকবে।
এটা বেশি না, তবে সম্মান থাকবে।
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো, এটা নিয়ে তো কথা বলে জাতীয় 5K, যেটা হচ্ছে টাচ স্ক্রিন, ডুয়েল স্ক্রিন, আর এটার সাথে কিন্তু আপনারা ওয়্যারলেস মাইক্রোফোন সহ এখন পেয়ে যাচ্ছেন, fibre body.
জাতীয় 5K প্লাস এইটা maybe fibre body,
আর এটা কিন্তু 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন এবং 4x পর্যন্ত জুম করতে পারবেন, 5K 30 FPS, 4K 60, 1080-তে। 1080-তে যখন আপনারা ভিডিওটা করবেন তখন কিন্তু আপনারা 120 FPS, 120 FPS পাবেন এবং 4x 38 metre পর্যন্ত তো পানির নিচে আপনারা যেতেই পারছেন।
120 FPS পাওয়া যাবে। হ্যাঁ, right, wide angle, accessories, remote, ভিডিওর জন্য, ছবির জন্য ট্রাইপড, মানে ডুয়েল ব্যাটারি, মাইক্রোফোনও মেবি এটাতে থাকবে।
wide angle, জি, এটা মাইক্রোফোন ওয়্যারলেস মাইক্রোফোন। আমরা আগে ভিডিওতে যেগুলো দেখাইছিলাম ওগুলো কিন্তু তার মাইক্রোফোন ছিল, মানে ওয়্যার বা লেভেলার মাইক্রোফোন যেগুলো বলেন, এখন কিন্তু লেভেলার মাইক্রোফোনটা আসতেছে না, ওয়্যারলেস থাকবে।
আচ্ছা, হুম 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 রাইট, ওয়্যারলেস থাকবে সাথে।
এবং হচ্ছে আগে কিন্তু লেভেলার মাইক্রোফোনটার সাথে ফিল্টার ছিল, এখন কিন্তু ফিল্টারটা থাকতেছে না। এর জন্য হচ্ছে আমরা বক্সের ভিতরে ছবিটা বারবার দেখে দিচ্ছি কাস্টমার এই বক্সের সাথে কি কি থাকবে।
কি কি থাকবে? রাইট,
শুধু খালি এইখানে ছবি বাদে আপনি আরেকটা জিনিস বেশি ভিতরে পাবেন, যেটা হচ্ছে ভিতরে একটা ক্যারি বক্স দেওয়া আছে, যেটা হচ্ছে হ্যাঁ অন্যান্য ক্যামেরাগুলোর ভিতরে থাকে না সচরাচর।
মানে পাউস। ওকে
তো এটার সাথে আপনার ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছেন। এটা মডেল থেকে আপনার S81TR।
ওকে, আজকে প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার আজকের প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা, ওয়্যারলেস মাইক্রোফোন সহ।
ওয়্যারলেস মাইক্রোফোন সহ 11,000 টাকা।
ওয়্যারলেস মাইক্রোফোন সহ 11,000 টাকা। এবং হচ্ছে
তবে এইটার ফিল্টার কেউ চাইলে কি দেয়া যাবে এক্সট্রা?
হ্যাঁ, ফিল্টার গুলো চাইলে দেওয়া যাবে এক্সট্রা 1500 টাকা করে। তারপর হচ্ছে আমরা যে ক্যামেরা দেখাবো এটা কিন্তু SJ ক্যাম ব্র্যান্ডের,
মানে কম বাজেটের ভিতরে ভালো একটি ক্যামেরা, ভালো কনফিগারেশন।
জি, কনফিগারেশন। এটার সাথে কিন্তু আপনারা মাইক্রোফোন ইউজ করতে পারেন। অনেকে আমাদের কোশ্চেন করে যে ভাই এই ক্যামেরাটার সাথে আমরা মাইক্রোফোন ইউজ করতে পারবো বা মাইক্রোফোন থাকবে কিনা। আমি যদি বলি মাইক্রোফোন থাকবে না, তখন কাস্টমার আমাকে বিপরীত পাশ থেকে বলে যে আমি যদি এক্সট্রা মাইক্রোফোন কিনে নিই তাও ইউজ করতে পারবো না, তাও পারবেন না।
মেইন কথা হচ্ছে এটাতে মাইক্রোফোন সাপোর্ট করবে না, কোম্পানি থেকে ওইভাবেই ম্যানুফ্যাকচার করা।
ম্যানুফ্যাকচার করা। কিন্তু আপনারা যারা মাইক্রোফোন ছাড়া যারা ভিডিও করবেন তখন কিন্তু ভিডিওর সাউন্ডটা কিন্তু ক্যামেরা থেকে
অনেকে কিন্তু শর্টের জন্য আর কি ভিডিওর জন্য নিয়ে থাকে, নিতে পারবে।
জি। আবার অনেক আছে ক্যামেরাগুলো নিয়ে থাকে ভালো একটা ফুটেজ লাগবে, কিন্তু মাইক্রোফোন দরকার না, আমি ভয়েসটা পরে দেবো, ভিডিও ফুটেজটা প্রয়োজন।
হুম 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 ভিডিও ফুটেজ প্রয়োজন আমার।
এটা হচ্ছে কি আপনারা 4K 30 FPS এর ভিডিও করতে পারবেন, আর ওয়াইফাই থাকবে, ছবি তুলতে পারবেন, 16 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন।
ওয়াইফাই থাকবে।
এটা দাম নিচ্ছি মাত্র 4200 টাকা।
4200।
4200 টাকা হলে আপনারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন।
SJ 4000 air, পপুলার মডেল এগুলা।
SJ 4000 এর এই প্রোডাক্ট Popular model.
ওকে,
এটা কিন্তু 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে। আমরা যেই ক্যামেরাটা দেখাবো এই ক্যামেরাটা হচ্ছে কি আপনার 4K 60 FPS এর ভিডিও হবে। এটার
এইগুলা কিন্তু অনেক ভালো কোয়ালিটির ক্যামেরা, আপনারা চাইলে ব্লগিংও করতে পারেন।
জি হ্যাঁ, এটা কিন্তু dual screen, colour screen, touch screen, microphone supported, 4K 60 FPS এর ভিডিও হবে, মাইক্রোফোন লাগাতে পারবেন এবং 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি তো থাকছেই।
4K 60 FPS,
এবং হচ্ছে যারা ভিডিও তুলতে চাচ্ছেন তারা 24 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। এটার দাম নিচ্ছি মাত্র 10,500 টাকা।
প্রাইস 10,500।
10,500 টাকা।
এগুলা তো কম্পেয়ার করা যায় GoPro 9 এর সাথে Video quality.
GoPro 9, 10 এর সাথে কম্পেয়ার করা যায়। জি।
ওকে,
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটাও কিন্তু ডুয়েল স্ক্রিন একটা অ্যাকশন ক্যামেরা, SJ8 dual screen. এটা 4K 30 FPS এর ভিডিও করতে পারবেন, 16 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। এটা দাম নিচ্ছি মাত্র 9,500 টাকা।
9,500 টাকা। এটা 4K 30 FPS, ফুল এইচডি তে 60 FPS এ হবে।
9,500 টাকা 30 FPS এর ভিডিও করতে পারবেন, 60 FPS এর ভিডিও করতে পারবেন।
ওকে, দুইটাই তো কালার ডিসপ্লে হবে।
দুটোই কালার ডিসপ্লে।
ওকে,
এগুলো থেকে একটু আপডেট হচ্ছে, আপনারা পাচ্ছেন SJ11 active, যেটা হচ্ছে 6 জাইরো স্টেবিলাইজেশন মোড দেওয়া আছে, গিম্বল মোডটা দেওয়া আছে,
SJ11 active, মানে আপনার ভিডিও কোয়ালিটি আরো বেটার হবে, স্মুথ হবে। আপনি হেঁটে হেঁটে ভিডিও করলে ভিডিও শেক করবে না।
চেক করবে না। এবং হচ্ছে এটা কিন্তু 5 metre body waterproof, build কোয়ালিটিও ভালো, 5 মিটার বডি ওয়াটারপ্রুফ, আপনার কোনো ওয়াটারপ্রুফ কেস ছাড়াই
ওকে, plus build quality অনেক ভালো, মানে আপনার কেস ছাড়াই 5 মিটার পানির নিচে যেতে পারবেন, লাইক GoPro 10, 11 এগুলোর মতো।
জি 11 এর মতো। এটা হচ্ছে 4K 30 FPS এর ভিডিও করতে পারবেন, কিন্তু এটার ভিতরে হচ্ছে আপনারা মাইক্রোফোন ইউজ করতে পারবেন না। অনেকে বলতে পারেন যে ভাই এত দামি একটা ক্যামেরা, এর যে ক্যামেরা, অন্য অন্য মাইক্রোফোন, অন্যগুলোতে মাইক্রোফোন এটাতে কেন পারবো না?
হুম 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 হুম
ভাই এটার ভিতরে হচ্ছে মাইক্রোফোন ইউজ না করার কারণ হচ্ছে এটার ভিতরে নয়েজ ক্যান্সেলেশন মোড দেওয়া আছে, যেটা হচ্ছে বডি থেকে আপনাকে ভালো একটা সাউন্ড,
ভালো কোয়ালিটির একটা বিল্ট ইন মাইক্রোফোন আছে, যেটা দিয়ে যারা ব্লগিং করতে চায় সামনে থেকে কথা বললে ভালো একটা অডিও ক্যাপচার হবে।
মাইক্রোফোন আছে ভিতরে, জি অডিও ক্যাপচার হবে।
প্রাইসটা থাকবে কত?
প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 13,500 টাকা।
13,500।
13,500 টাকা হলে আপনারা কিন্তু SJ11 active এই ক্যামেরাটি নিতে পারবেন।
ওকে,
তারপর হচ্ছে যারা ব্লগিং করার জন্য আর একটু আপডেট চাচ্ছেন তাদের জন্য হচ্ছে C300।
এবং long time Battery backup চাই,
জি C300, এটা কিন্তু আপনারা Night vision mode দেওয়া আছে, তারপর 6 জাইরো স্টেবিলাইজেশন মোড দেওয়া আছে, লাইভ স্ট্রিম করতে পারবেন এবং ব্যাটারিটা রিচার্জেবল, যেটা হচ্ছে 4K 30 FPS এ ভিডিও করতে পারবেন এবং হচ্ছে ব্যাটারিটা ব্যাকআপটা অনেক বেশি দিবে, ডুয়েল স্ক্রিন, টাচ স্ক্রিন।
4K 30 FPS।
এটার সাথে কিন্তু আপনারা মাইক্রোফোন ইউজ করতে পারবেন না, বাট এটার সাথে কিন্তু আপনারা ভালো একটা সাউন্ড কোয়ালিটি পাবেন।
প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইসটা থাকবে মাত্র 12,500 টাকা।
ওকে, লাস্টে দেখবো আমরা গরিবের DJI camera.
গরিবের DJI camera যেটা, তো গরিবের DJI camera হচ্ছে আপনারা পাচ্ছেন প্রথম হচ্ছে গিয়ে যারা পকেট 2 খুঁজতেছেন বা পকেট 2 এর দাম কিন্তু অনেক, প্রায় 40-এর উপরে।
ওকে,
তো আপনারা যারা 40-এর নিচ থেকে যারা ক্যামেরা কিনতে চাচ্ছেন,
হুম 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 ভিডিও কোয়ালিটি তো 19-20 হবে নাকি 18-20 হবে?
19-20 হবে, 19-20 হবে।
ওকে,
এবং ওইটার সাথে কিন্তু যা যা দেওয়া আছে এটার ভিতরে কিন্তু তাই দেওয়া আছে।
ভিডিও তো স্মুথ হবে।
ভিডিও স্মুথ হবে। এটার ভিতরে কিন্তু আপনারা গেম্বল মোড দেওয়া আছে।
হুম
এটা 5K 30 FPS এর ভিডিও করতে পারবেন। এটা যে ব্যাটারিটা লং টাইম ব্যাটারি ব্যাকআপ দিবে, যে হচ্ছে 3250 mAh এর ব্যাটারি দেওয়া আছে। আলট্রা ওয়াইড দেওয়া আছে 120 এবং হচ্ছে আপনারা অ্যাঙ্গেল উপরে নিচে করতে পারবেন 180 ডিগ্রি।
ওকে, ভিউইং অ্যাঙ্গেলটা
এবং হচ্ছে আপনারা চাইলে কিন্তু হাতের ইশারাতে ক্যামেরাটা ঘুরাতে পারবেন এবং হচ্ছে এটা ফোল্ডিং করে নিতে পারবেন। আপনারা হচ্ছে কি আপনারা ভার্টিক্যাল হরিজন্টাল
ভার্টিক্যালি, হরিজন্টালি, ফেসবুকের এক ফ্রেম, ইউটিউবের জন্য 16.9, এগুলোর জন্য ভিডিও করা যাবে।
ইউটিউবের জন্য আরেকটা, জি সবগুলোই করতে পারবেন। এবং এটার সাথে কিন্তু একটা স্ট্রিপ দেওয়া আছে, যেটা নাইট ভিশন মোড দেওয়া আছে।
হুম হুম
এবং হচ্ছে সবচেয়ে বিশেষ করে হচ্ছে যারা স্লো মোশনে ভিডিও করতে যাচ্ছেন তারা কিন্তু 8x slow মোশনে ভিডিও করতে পারবেন এটা দিয়ে।
এটা দিয়ে M3 price কত থাকবে?
M3 এটার প্রাইসটা থাকে মাত্র 24,500 টাকা।
24,500 টাকা।
24,500 টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। অবশ্যই যারা Robin Vlogs এর নাম বলবে তাদের জন্য কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
এটা শপে আসার পর অথবা পারচেজ যে করবে তার জন্য।
পারচেজ হবে তখন একটা স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
ওকে, লাস্ট ক্যামেরা।
তারপর হচ্ছে পকেট 3। পকেট 3-র জন্য হচ্ছে কি আপনারা M5 pocket camera.
হুম
এটার সাথে কিন্তু আপনারা যা পাচ্ছেন সেটা হচ্ছে কি আপনারা বিশেষ করে হচ্ছে কি সেন্সরটা, হ্যাঁ সেন্সরটা হচ্ছে কি আপনার সিমো সেন্সর দেওয়া আছে, 5K 30 FPS এর ভিডিও করতে পারবেন।
হুম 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 অনেক আপডেট।
এবং এটা ডিসপ্লেটা হচ্ছে কি আপনার 3.5, দুটোটি থেকে 3.5, এটা ভার্টিক্যাল করে নিতে পারবেন।
হুম
ফেসবুকের জন্য আলাদা এবং হচ্ছে আপনারা চাইলে ইউটিউবের জন্য আলাদা করে নিতে পারবেন। এবং এটার সাথে কিন্তু আপনারা ফেস মোড দেওয়া আছে, আপনি চাইলে ফেসটা লক করে দিয়ে আপনি যেদিকে ঘুরেন না কেন ক্যামেরাটা সেদিকে যাবে।
ওকে, আপনি যেদিকে যাবেন ক্যামেরাটা সেদিকে অ্যাঙ্গেল হবে।
এবং এটাও কিন্তু 120 ওয়াইড অ্যাঙ্গেল দেওয়া আছে। আর এটার সাথে কিন্তু আপনারা এক্সট্রা কিন্তু এটা একটা বিশেষ ফ্যাসিলিটিটা পাচ্ছেন, এটার সাথে কিন্তু আপনারা 3 অ্যাক্সেস গেম্বল মোডটা পাচ্ছেন।
হুম হুম হুম
আমরা কিন্তু জানি যে এটা গেম্বল মোড আছে, গেম্বল কিন্তু আমরা সচরাচর ইউজ করি হচ্ছে স্টেবিলাইজেশন মোডটা স্মুথের জন্য বা ভালো কাজ করার জন্য, যেটা হচ্ছে আমরা যদি হাতটা নড়াইও তারপরে যেন ক্যামেরাটা যাতে ভিডিওটা যেন নষ্ট না হয়।
ভিডিও স্মুথের জন্য। ওকে,
তো সেক্ষেত্রে আর এগুলোর সাথে কিন্তু আপনারা প্রত্যেকটা কিন্তু 3.5 mm মাইক্রোফোন ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি তো থাকছেই। আর ডিজিআই ক্যামেরাতে কিন্তু আমরা সচরাচর কিন্তু ওয়ারেন্টি গুলো পাচ্ছি না, সেক্ষেত্রে কিন্তু আমরা ওয়ারেন্টি পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু অনেকে কিন্তু ক্যামেরাটা কিনে ইনকেস নষ্ট হয়ে গেলে কিন্তু আমাদের কিন্তু পুরো টাকাটাই চলে।
বাংলাদেশ থেকে ওয়ারেন্টি পাওয়া যায় না। হুম
বাট এটা কিন্তু আপনারা 6 মাস 12 মাস এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সব পেয়ে যাচ্ছেন। মাত্র আগে কিন্তু আমাদের ভিডিওতে প্রাইস দেওয়া ছিল 27-28 হাজার টাকা, আমরা এখন এটার প্রাইস করে দিচ্ছি 27,000 টাকা।
27,000 টাকা।
27,000 টাকা আপনারা কিন্তু এই ক্যামেরাটা নিতে পারবেন।
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য একটু ডিসকাউন্ট থাকবে।
জি,
ওকে, যারা আপনার শপে আসতে চাচ্ছে তাদের জন্য আরো একবার শপের লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের location Dhaka New Elephant Road Multiplan Center, Level 7, দোকান নাম্বার 726, দোকান নাম হচ্ছে I Tech TM BD.
ঠিক আছে সানি ভাই, আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।